আসন্ন শারদীয় দূর্গাপুজা উপলক্ষে রাজশাহী ছয় চারঘাট বাঘা এর জাতীয়তাবাদী দল বিএনপি থেকে মনোনয়ন প্রত্যাশী মালয়েশিয়া মালাক্কা যুবদলের সাধারণ সম্পাদক ও কুয়ালালামপুর মহানগর বিএনপির সিনিয়র সহসভাপতি আরিফুল ইসলাম বিলাতের উদ্যোগে রাজশাহীর বাঘা উপজেলার গড়গড়িয়া ইউনিয়নের প্রায় দুইশত সনাতন ধর্মাবলম্বীদের মাঝে শাড়ি কাপড় বিতরণ করা হয়েছে। এ সময় সনাতন ধর্মাবলম্বী নারীরা নতুন শাড়ি পেয়ে আনন্দ প্রকাশ করেন এবং প্রবাসী বিলাতের প্রতি কৃতজ্ঞতা জানান। তারা বলেন, এবার পুজোয় এটাই তাদের উপহার। সমাজের সুবিধাবঞ্চিত মানুষের পাশে দাঁড়াতে এ ধরনের উদ্যোগ অব্যাহত রাখার প্রত্যাশা ব্যক্ত করেন এলাকাবাসী। তারা আরও জানান, বিদেশে থেকেও গ্রামের মানুষের কথা ভুলে যাননি বিল্লাত। তার এই উদ্যোগ নিঃসন্দেহে মানবিক দৃষ্টান্ত।
আচ্ছা বাবা, ভালো থাকো।
শনিবার সাতাশে সেপ্টেম্বর সকাল দশটায় বাহরাইন কেন্দ্রীয় যুবদলের সাবেক সাধারণ সম্পাদক ও বাঘা উপজেলা কৃষক দলের সদস্য সচিব জাহিদুল ইসলাম স্বপন সরকারের বাড়িতে এসব শাড়ি বিতরণ করা হয়।
সুদূর মালয়েশিয়া মালাক্কা সাধারণ সম্পাদক, কুয়ালালামপুর বিএনপি সভাপতি।
গড়গড়ি ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি এবং আগামী দিনে বিএনপির সাংগঠনিক সম্পাদক পদপ্রার্থী আমাদের গড়গড়ির মোহাম্মদ আকরাম।
আমাদের কোনো কথা বলেনি। আমরা যারা হিন্দু, যারা আমরা মনে করি আমরা আওয়ামী লীগ করি, অনেকে ভাবে আমরা আওয়ামী লীগ করি বা আমরা আওয়ামী লীগকে ভোট দিই, এখান থেকে আমাদেরকে বাড়ায় আসতে হবে, বাড়ায় আসতে হবে। আমাদের স্বপন ভাই আছে, তো তার হাতটা আপনি শক্তিশালী করেন, সামনের দিন আমরা ভালোভাবে আমরা চলতে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অঙ্গ সংগঠন হিন্দু ধর্ম খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট দুই হাজার চার সালে প্রতিষ্ঠিত হয় বেগম খালেদা জিয়ার হাত থেকে।
ও সেটা আছেন না জি, আর লোকজন আসছে যে সব এখনো বাদ ছিল, সব আসছে, অসুবিধা নেই, চলছে আমাদের বক্তব্য দিচ্ছেন।
এটা শুধু হিন্দুদের কল্যাণের স্বার্থে এবং আমরা যে বাংলাদেশি, আমরা সংখ্যালঘু নই, আমরা এই দেশের নাগরিক, আমরা এই দেশে জন্মগ্রহণ করেছি, আমাদের এই দেশে মৃত্যুবরণ করতে হবে।
জি <laughs> বুঝতে পারছি। হ্যাঁ।
এ সময় বাঘা উপজেলা কৃষক দলের সদস্য সচিব মোহাম্মদ জাহিদুল ইসলাম স্বপন সরকারের সঞ্চালনায় অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের বাঘা উপজেলা শাখার সভাপতি শ্রী তাপস কুমার ঘোষ, সাধারণ সম্পাদক বিধান কুমার, সাংগঠনিক সম্পাদক নয়ন কুমার, বাঘা উপজেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জাহাঙ্গীর আলম, সাবেক ছাত্রনেতা মোহাম্মদ ফারুক আহমেদ রানা, যুবনেতা মোহাম্মদ তাজিজুল ইসলাম নাহিদ, সাবেক ছাত্রনেতা মোহাম্মদ আকরাম হোসেন, দুই নং গড়গড়ি ইউনিয়নের সাবেক যুবদলের সভাপতি মোহাম্মদ বাবুল ইসলাম, বিশিষ্ট ব্যবসায়ী হাফিজুর রহমান সহ বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
ভাইজান বলছি।
এ সময় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে অনলাইনে যুক্ত হয়ে আরিফুল ইসলাম বিলাত জানান, সমাজের সুবিধাবঞ্চিত মানুষের মুখে হাসি ফোটাতে পারলেই তার সবচেয়ে বেশি আনন্দ লাগে।
এবং হিন্দু বৌদ্ধ খ্রিস্টান পরিষদের কল্যাণ ফ্রন্টের সংগ্রামী সাধারণ সম্পাদক
ভবিষ্যতেও তিনি একইভাবে ধর্ম বর্ণ নির্বিশেষে এলাকাবাসীর পাশে দাঁড়াতে চান।
বিধানসভা আপনাদের মাঝে।
Subrata Kumar, Bagha news twenty four, Bagha, Rajshahi.